আমাদের তরু দামে এলো আজ পাগুনের দিন আমাদের দামি আজ পাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের অমলিন আজ পাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অপরাণ সকল বিভেদ ভুলে হাতে রেখে হা এসো গাই একো তার গান এসো গাই একো তার গান শু গাই এক গান এই শু গাই গান